আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন একটি মেগা সার্কুলার, আমি বলবো বছরের সেরা একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের আন্ডারে একটি সার্কুলারটি প্রকাশিত হয়েছে। মূলত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের যে চাহিদা ছিল, তাদের যে শূন্যপদগুলো ছিল, সেই সমস্ত শূন্যপদগুলোর সমন্বয়ে কিন্তু বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তাদের এই সার্কুলারগুলো প্রকাশিত করে। এখানে অনেকগুলো প্রতিষ্ঠানের কিন্তু শূন্য পদে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এক এক করে আমরা দেখে নেব, কিন্তু বিশাল বড় সার্কুলার হয়, হয়তো আমরা সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পারবো না। অবশ্যই আপনারা সার্কুলারটিতে আবেদন করার পূর্বে খুঁটিনাটি সমস্ত জিনিস দেখে তারপরে আবেদন করবেন। অনেকগুলো ক্যাটাগরিতে অনেকগুলো পদে কিন্তু সার্কুলারটি হয়েছে। সর্বমোট 1700 সামথিং, অর্থাৎ 1800 শূন্য পদে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 13 ফেব্রুয়ারি 2025 ইং তারিখে। দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞপ্তি নং দেওয়া রয়েছে। এখানে পরীক্ষা নিয়ন্ত্রক নন ক্যাডার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, ঢাকা। নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইন আবেদনপত্র আহ্বান করেছেন। এখানে এক নম্বর দেখতে পাচ্ছি শিক্ষা কর্মকর্তা গণিত, এখানে নবম গ্রেডের চাকরি, 2টি পদ। এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা এবং যে শিক্ষাগত কোড রয়েছে এবং বয়স, সেগুলো কিন্তু ধাপে ধাপে এখানে কলামের মধ্যে দেওয়া রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি জুনিয়র ইনস্ট্রাক্টর ইলেকট্রিক্যাল নবম গ্রেড, এটি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন। এটিও কিন্তু প্রথম শ্রেণীর একটি চাকরি এবং এখানে কিন্তু তড়িৎ প্রকৌশল থেকে আপনাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার 16টি শূন্য পদ, এটির শিক্ষাগত যোগ্যতা MBBS degree. এখানে দেখতে পাচ্ছেন সহকারী রেজিস্ট্রার নবম গ্রেড পদসংখ্যা 1টি, ইমার্জেন্সি মেডিকেল অফিসার নবম গ্রেড পদসংখ্যা 3টি, আঞ্চলিক রক্ষণাবেক্ষণ প্রকৌশলী RME সহকারী প্রকৌশলী নবম গ্রেড পদসংখ্যা 1টি, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নবম গ্রেড পদসংখ্যা 6টি, সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স নবম গ্রেড পদসংখ্যা 6টি, সহকারী প্রকৌশলী এক্স-রে নবম গ্রেড এখানে পদসংখ্যা 7টি, পরিসংখ্যান কর্মকর্তা নবম গ্রেড পদসংখ্যা 1টি, জুনিয়র GMDSS প্রশিক্ষক নবম গ্রেড পদসংখ্যা 4টি, শিক্ষক কর্মকর্তা গণিত এখানে পদসংখ্যা রয়েছে 4টি, শিক্ষা কর্মকর্তা ইংরেজি নবম গ্রেড পদসংখ্যা 4টি, শিক্ষা কর্মকর্তা মানবিক নবম গ্রেড পদসংখ্যা 4টি, সহকারী প্রকৌশলী নবম গ্রেড পদসংখ্যা 1টি, রিসার্চ অফিসার নবম গ্রেড পদসংখ্যা 5টি, বিদ্যুৎ পরিদর্শক নবম গ্রেড পদসংখ্যা 6টি, সহকারী প্রকৌশলী তড়িৎ এখানে নবম গ্রেড পদসংখ্যা 1টি, সহকারী প্রকৌশলী পুরো নবম গ্রেড এখানে পদসংখ্যা রয়েছে 15টি, সহকারী স্থপতি নবম গ্রেড পদসংখ্যা 2টি এবং এরপর দেখতে পাচ্ছেন সহকারী রেজিস্ট্রার নবম গ্রেড পদসংখ্যা 59টি, মেডিকেল অফিসার নবম গ্রেড পদসংখ্যা 204টি, medical officer alternative medical care নবম গ্রেড, ইউনানি 1, আয়ুর্বেদিক 1 এবং হোমিও 1 পদসংখ্যা 3টি, ডেন্টাল সার্জন নবম গ্রেড পদসংখ্যা 6টি, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এখানে পদসংখ্যা 9টি নবম গ্রেড, পেডি সাইকিয়াট্রিস্ট এখানে নবম গ্রেড পদসংখ্যা 3টি, অ্যানেস্থেসিওলজিস্ট এখানে পদসংখ্যা 8টি, নবম গ্রেড। ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট এখানে নবম গ্রেড, পদসংখ্যা 8টি। বায়োকেমিস্ট নবম গ্রেড, পদসংখ্যা 3টি। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার পদসংখ্যা 1টি। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নবম গ্রেড, পদসংখ্যা 1টি। সহকারী পরিচালক প্রশাসন নবম গ্রেড, পদসংখ্যা 1টি। এখানে প্রোগ্রামার রয়েছে, আইন উপদেষ্টা রয়েছে, ইঞ্জিনিয়ারিং মেকানিক, উপসহকারী প্রকৌশলী, এগুলো দশম গ্রেডের একটি পদ। প্রদর্শক দশম গ্রেড, পদসংখ্যা 4টি। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদসংখ্যা 10টি, এই দশম গ্রেডের পদসংখ্যা 4টি। এখানে ঊর্ধ্বতন হিসাব রক্ষক, এখানে 10 নং গ্রেডের পদসংখ্যা 2টি। ডেমনস্ট্রেটর সিভিল ইঞ্জিনিয়ারিং দশম গ্রেড পদসংখ্যা 1টি। এস্টিমেটর তড়িৎ কৌশল এখানে দশম গ্রেড পদসংখ্যা 4টি। এস্টিমেটর পুরো এখানে পদসংখ্যা রয়েছে 11টি, দশম গ্রেডের চাকরি। নার্স দশম গ্রেড পদসংখ্যা 2টি। পরিদর্শক দশম গ্রেড পদসংখ্যা 36টি। সিনিয়র হাই বেরিয়াম এখানে রয়েছে দশম গ্রেড পদসংখ্যা রয়েছে 1টি। উপসহকারী প্রকৌশলী সিভিল এইখানে বন্ধুরা 130টি পদ রয়েছে যারা ডিপ্লোমা প্রকৌশলী রয়েছেন, দশম গ্রেডের চাকরি। উপসহকারী প্রকৌশলী তড়িৎ এখানে পদসংখ্যা রয়েছে 11টি, দশম গ্রেড। উপসহকারী প্রকৌশলী EM এখানে 64টি পদ দশম গ্রেড। এখানে প্রোটোকল অফিসার রয়েছে দশম গ্রেডে 1টি। উপসহকারী প্রকৌশলী পুরকৌশলী এখানে 80টি পদ রয়েছে। সিনিয়র স্টাফ নার্স এখানে কিন্তু 842টি পদ এবং এখানে রয়েছে ওটি নার্স এখানে দশম গ্রেড পদসংখ্যা রয়েছে 63টি। সমাজ কল্যাণ অফিসার দশম গ্রেড পদসংখ্যা 1টি। পাবলিকেশন অফিসার, প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা, আঞ্চলিক কর্মকর্তা সহ এখানে অসংখ্য পদ কিন্তু রয়েছে। বন্ধুরা আপনারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে তারপর আবেদন করবেন। এখানে নির্দেশাবলী রয়েছে, এখানে নবম গ্রেড দশম গ্রেডের যে বিজ্ঞপ্তির ক্রমিক নং অনুযায়ী টেকনিক্যাল নন টেকনিক্যাল যে ক্যাটাগরি রয়েছে সেটি কিভাবে আপনারা সিলেক্ট করবেন সেটির জন্য এখানে বলে দেওয়া রয়েছে। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শুরু এবং শেষের তারিখ দেখতে পাচ্ছেন এখানে 27/2 থেকে শুরু হয়ে 20/3 পর্যন্ত চলবে। যদি এটি পরবর্তীতে পেছানো হয়েছে 5 তারিখ থেকে শুরু হয়ে চলবে মাসখানেকের মতো। এবং এখানে ফি প্রদানের বিষয়টি বলে দেওয়া রয়েছে। টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে SMS প্রেরণের মাধ্যমে আবেদনের যে ফি রয়েছে সেটি কিন্তু প্রদান করতে হবে। জাতীয়তা ডিক্লারেশন, ছবি, স্বাক্ষর এই সমস্ত বিষয়ে ডিটেলস বলে দেওয়া রয়েছে। পরীক্ষার ফি বাবদ যারা নবম গ্রেডে রয়েছেন তারা 200 টাকা এবং দশম গ্রেডে 200 টাকা, 11তম গ্রেড যাদের রয়েছে তারা 150 টাকা এবং অনগ্রসর নাগরিক যারা রয়েছেন তারা সকল গ্রেডের জন্য 50 টাকা হারে প্রদান করলেই আপনারা এই চাকরিতে দরখাস্ত করতে পারবেন। এখানে SMS ফরম্যাটটি দেওয়া রয়েছে, এটি দেখে নেবেন। আরও কিছু কন্ডিশন এখানে রয়েছে, সেই সমস্ত কন্ডিশন এখানে দেখে নিতে পারেন। টেকনিক্যাল পদের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন। টেকনিক্যাল এবং প্রফেশনাল যে পদগুলো রয়েছে তাদের জন্য যে সিলেবাস পদ্ধতি, অর্থাৎ কী কী ক্রাইটেরিয়াতে কী কী সাবজেক্টে কী কী বিষয়ের উপর কত মার্কস থাকবে, কী সময় থাকবে, সেই সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। এমসিকিউ পরীক্ষাগুলো কী নিয়মে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এগুলো ভালো করে দেখলেই কিন্তু সমস্ত বিষয় সুন্দর করে বুঝতে পারবেন। যারা প্রফেশনাল ক্যাডার রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে সুন্দর করে বলে দেওয়া রয়েছে, মার্কস ডিস্ট্রিবিউশনের বিষয়টি বলে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা খুব সুন্দর করে ভালো করে দেখে তারপরে কিন্তু এই চাকরির জন্য দরখাস্ত করবেন। এখানে কিন্তু পূর্ণাঙ্গ একটি সিলেবাস এবং কি কি বিষয় থেকে প্রশ্নগুলো হতে পারে সেই সমস্ত বিষয় কিন্তু এখানে ডিটেলস বলে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূলত বছরের মেগা সার্কুলারটির সারাংশ। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করবো সমাধান করে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।